তাহলে কি শেষমেশ রাজনীতিতেই যোগ দিচ্ছেন বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়? কি কথাটা শুনে অবাক হচ্ছেন নাকি? তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে আসল ঘটনাটা কি ঘটেছে। আসলে হঠাৎই নবান্নে দেখা গেল অভিনেত্রী রচনা ব্যানার্জিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন দিদি নাম্বার ওয়ান। কথাটি ছড়িয়ে পড়তেই স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন সবার সামনেই উঠে এসেছে, তাহলে কি আবার ভোটে দাঁড়াচ্ছেন রচনা? গত মঙ্গলবার রচনা গিয়েছিলেন নবান্নে। সূত্রের খবর অনুযায়ী দীর্ঘক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন তিনি। কিন্তু হঠাৎ কী উদ্দেশ্যে নবান্নে গেলেন তিনি? তাহলে কি সত্যিই ভোটে দাঁড়াচ্ছেন তিনি? এই প্রসঙ্গে জিজ্ঞাসা করায় অভিনেত্রী বলেন, দিদি নাম্বার ওয়ানের শো নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে গিয়েছিলাম। তবে রচনা যতই ব্যাপারটি উড়িয়ে দিন না কেন, লোকসভার ঠিক কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এর এভাবে সাক্ষাৎ করাকে অনেকেই অন্যভাবে দেখছেন। এর আগেও যেহেতু তারকাদের সামনে শ্রীখণ্ডী করে তৃণমূল ভোটে জিতেছে, তাই রচনার এই ভোটে দাঁড়ানোর ব্যাপারটি একবারে উড়িয়ে দেওয়া যায় না। এবার প্রশ্ন হচ্ছে, রচনা ব্যানার্জিকে কেন দলে নেবে তৃণমূল? দেখুন, কারণ একটাই, যে কোনো দলই জনপ্রিয় মুখকে বেছে নেয় নির্বাচনের জন্য। রচনা দিদি নাম্বার ওয়ানের দৌলতে যে কতটা জনপ্রিয়তা অর্জন করেছে তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। রচনার মতো একজন তারকাকে যে কোনো দলই টেনে নেওয়ার জন্য চেষ্টা করবে। তবে ব্যাপারটা যতই জলঘোলা হোক না কেন, এই বিষয়টা পুরো হেসে উড়িয়ে দিয়েছেন রচনা। তবে এর আগেও 2019 সালে নির্বাচনের সময় রচনাকে একই প্রশ্ন করা হয়েছিল এবং তখনও তিনি বলেছিলেন তিনি রাজনীতিতে যোগ দিচ্ছেন না। এবারেও সেই একই কথা শোনা গেল অভিনেত্রীর মুখে। তবে অভিনেত্রী মুখে যাই বলুক না কেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে অভিনেত্রীর সাক্ষাৎকারের এই খবর সামনে আসার পর অনেকেই অনেক কথা বলেছেন। অনেকেই বলেছেন হতেই পারে, সময় সবটাই পারে। যাই হোক বন্ধুরা, আপনারা কি মনে করেন রচনা ব্যানার্জি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবেন? অবশ্যই আপনার মতটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।